হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ কিরকম যাবে দেখবো। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যা মিলবে সেটুকু রাখবে, বাদ বাকিটা ছেড়ে দেবে। তোমাদের লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয়টাই দেখে নিই। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ কিরকম যাবে। কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে? আচ্ছা, এখানে বেয়ার এসছে, সান এসছে, অ্যাঙ্কার এসছে। এখানে যা বুঝতে পারছি, জুলাই মাসে প্রথম দিকটা একটু বাধা অতিক্রম করতে হবে। তোমাদের আশেপাশে কেউ থাকবে তারা হেল্প করবে, তোমার যে বাধা থেকে অতিক্রম করার জন্য তোমাদের সাহায্য করবে। বেয়ার শক্ত সমর্থ লোক বা সাহস যার আছে, শক্তি যা আছে, মনোবল যার আছে, সেই মানুষটা কিন্তু তোমাকে সাহায্য করবে, বুদ্ধি দিয়ে বিবেচনা দিয়ে তোমাকে সেই পরিস্থিতি থেকে বেরোনো। আর্থিক উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে। মধ্য মাসের দিকে বেশ কর্মের উন্নতি হবে, নাম যশ খ্যাতি আছে, আর্থিক উন্নতি আছে। আট নম্বর মাসের শেষের দিকটায় তোমাদের অ্যাঙ্কার যেটা আর কি দেখাচ্ছে যে একটা স্টেবিলিটি বা একটা কনফার্ম কোনো কাজ তোমার সম্পূর্ণ হবে। হুম, কোনো কাজ কনফার্ম হবে বা কোনো কাজ সম্পূর্ণ হবে, একটা স্টেবিলিটি তোমার কাজের দিক দিয়ে আসবে। এবার দেখবো তোমাদের ওভারঅল হয়ে গেল। এবার দেখবো তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যায়, তারপর শিক্ষাক্ষেত্র, তারপরে কর্মক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্র দেখবো, তারপর লাভ লাইফ, তারপরে গাইডেন্স দিয়ে রিডিং শেষ করবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। দেখি এবার তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। আচ্ছা, এখানে স্টার কার্ড আর সেভেন অফ কাপস। উম প্রথম দিকটা বেশ ভালো যাবে, শেষের দিকটা তোমাদের হয়তো শরীরে একটু টালমাটাল থাকবে, আহ একটু কনফিউজ থাকবে যে কেন হচ্ছে, কিভাবে, মানে মানসিকভাবে ইমোশনালি হয়তো একটু আহ অস্থিরতা থাকবে। হ্যাঁ, হাড়েও একটু ব্যথা থাকতে পারে। হুম, একটু টাকা খরচা হতেও পারে, যে শরীর স্বাস্থ্যের জন্য একটু খরচা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সর্দি জ্বর বা কাশি, সর্দি আর হাড়ে ব্যথা, মানে একটু জ্বর জ্বর ভাব, হাতে পায়ে ব্যথা, সর্দি, এইগুলো হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, ওয়েদারের চেঞ্জের জন্য তোমাদের একটু শরীর স্বাস্থ্যের দিকে একটু প্রবলেম হতে পারে। ওকে, এবার দেখবো শিক্ষাক্ষেত্রে কেমন যাবে কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ শিক্ষাক্ষেত্রে কেমন যেতে পারে। প্লিজ আমাকে দেখাও শিক্ষাক্ষেত্রে কেমন যাবে। কিং অফ পেন্টিকেলস শিক্ষাক্ষেত্রে মোটামুটি ভালোই আছে এখানে যা দেখতে পাচ্ছি। নাইট অফ সোর্স শিক্ষাক্ষেত্রে মোটামুটি ভালোই স্টেবল থাকবে। তোমার যা বক্তব্য বা যা তোমার দক্ষতা সেটা কিন্তু তুমি প্রকাশ করবে, সেটা তোমার দিকে উন্নতির খবর নিয়ে আসবে। ঠিক, এবার দেখব তোমাদের যারা কর্মক্ষেত্রে সরকারি কর্মচারী যারা আছো তাদের কিরকম যাবে জুলাই দু হাজার পঁচিশ। দেখি তোমরা সরকারি যারা কর্মচারী আছো, সরকারি কাজে কর্মরত যারা আছো তাদের কিরকম যেতে পারে জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশি। জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশি দেখতে পাচ্ছি Knight of Pentacles, Nine of Wands. কাজের মোটামুটি স্লো মুভমেন্ট থাকবে, আস্তে আস্তে এগোবে। তোমাকে কিন্তু একটা কনসিস্টেন্সি রাখতে হবে, কাজের মধ্যে একটা ধারাবাহিকতা রাখতে হবে যারা সরকারি কর্মচারী যারা আছো। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী যারা আছো, বেসরকারি ক্ষেত্রে যারা কর্মরত তাদের কি করতে পারে। প্লিজ আমাকে দেখো বেসরকারি যারা আছো। হুম জাজমেন্ট, টেন অফ সোর্ডস আর থ্রি অফ কাপস। তোমার মনে হবে যে কাজটা ছেড়ে দিই, তোমার মনে হবে যে কাজে আর মন বসছে না, এই কাজ আমার জন্যে নয়, এরকম মনে হবে। কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে ফেলার চেষ্টা অন্তত করবে। তোমার বন্ধু বান্ধবরা কিন্তু বলবে যে না এটা করিস না। হুম Seven of Swords, Sun card. এখানে হতে পারে কেউ সাবোটেজ করারও সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, যে তোমার কাজটা যাতে খারাপ হয় সেটার চেষ্টাও হয়তো করবে। Nine of Pentacles, Page of Cups, Nine of Pentacles, Page of Cups আর এখানে নাইট অফ সোর্ডস। খুব সম্ভবত তোমার যে কাজটা খারাপ হওয়ার সম্ভাবনা ছিল সেই কাজ কিন্তু সঠিক হয়ে যাবে, বা তুমি আন্দাজা করে নেবে যে এই লোকটা আমার ক্ষতি করতে পারে বা এই লোকটা আমার পিঠ পিছে আমারই ক্ষতি বা আমার শত্রুতা করার চেষ্টা করতে পারে। তো সেই জিনিসটা তোমার ক্লিয়ারিটি এসে যাবে, সেভেন অফ সোর্স আর সান কার্ড। তো সেই জায়গা থেকে আর্থিক উন্নতি, মানে সেই জায়গা থেকে তুমি নিজেকে বাঁচিয়ে নেবে, সেই জায়গা থেকে তুমি দ্রুত তুমি একটা পদক্ষেপ নিয়ে তুমি পরিস্থিতিটাকে সামলে নেওয়ার চেষ্টা করবে। ওকে, তো এইটা হচ্ছে বেসরকারি কর্মচারী যারা আছো তাদের। এবার দেখবো ব্যবসা বাণিজ্য কেমন যাবে জুলাই দু হাজার পঁচিশ। কন্যা রাশির ব্যবসা বাণিজ্য যারা করছে, ব্যবসায়িক যারা আছে তাদের কেমন যাবে।
আচ্ছা, High Priestess, Ace of Swords R page of swords. Psychic, তোমার সিক্স সেন্স যেরকম ভাবে বলছে সেইভাবে এগোনোর চেষ্টা করো। পেপার বক্সগুলো ক্লিয়ারলি রাখবে আর ইনফরমেশন যা আছে সেইগুলো বোঝার চেষ্টা করো, নাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এঞ্জেলস, যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের কেমন যাবে? হুম, temperance R queen of swords, বললাম না পেপার ওয়ার্কস। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে নিজের মধ্যে ধৈর্য রাখতে হবে, আর তোমার যে অন্তর্মন যেভাবে এগোনোর কথা বলছে সেইভাবে এগো। আর পেপার ওয়ার্কস ক্লিয়ার লাগবে, যার কাছ থেকে তুমি পেপার ওয়ার্কস নিচ্ছ, যার কাছ থেকে তুমি অ্যাসাইনমেন্ট নিচ্ছ বা কোনো রকম কোনো ডকুমেন্টস নিচ্ছ, সেগুলো কতটা ক্লিয়ার আছে সেটা বুঝে তারপরে এগোবো। ওকে, বিজনেসের ক্ষেত্রে এবার দেখো ফ্রিল্যান্সে যারা আছে, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, ফ্রিল্যান্সে যারা আছে তাদের কিরকম যাবে। আচ্ছা আচ্ছা, তাদের যেটা দেখতে পাচ্ছি Knight of Wands, Hermit, Hermit তোমাদের কার্ড, আর এখানে এইট অফ সোর্স। আচ্ছা, এখানে ক্লিয়ারিটি তুমি পাচ্ছ না। আচ্ছা, যারা নাইট অফ ওয়ান্স, প্রথম দিকে কাজ বেশ ভালো যাবে, ওয়ার্ল্ড কার্ড, প্রথম দিকে কাজ বেশ ভালো যাবে। তারপরে হারমেট আর ওয়ার্ল্ড যেটা দেখতে পাচ্ছি, যারা অনলাইনে কাজ করছো তাদের কিন্তু একটা ক্লিয়ারিটির প্রবলেম থাকবে যে কি হচ্ছে, কাজটা কোন দিকে যাচ্ছে সেটা তুমি বুঝে উঠতে পারছো না। কিন্তু আলটিমেটলি এখানে সেভেন অফ কাপস, হ্যাঁ কনফিউশন থাকবে, eight of swords, seven of confusion থাকার দরুনই তোমার দুশ্চিন্তা বাড়বে, কিন্তু আলটিমেটলি এটা তোমার বস বা যে ক্লায়েন্ট তোমার আছে সেই কিন্তু তোমাকে ক্লিয়ারিটিটা তুমি তার কাছ থেকে পেয়ে যাবে। ওকে, তো যারা ফ্রিল্যান্সে কাজ করছো আর্থিক উন্নতি আছে, সিক্স অফ পেন্টিকেলস আর সেভেন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি তোমাদের মোটামুটি ভালোই আছে যারা ফ্রিল্যান্সে কাজ করছো। এবার আর্থিক উন্নতি ওভারঅল দেখে নেব, তোমাদের ফাইন্যান্সিয়াল পরিস্থিতি কিরকম যাবে, আর্থিক উন্নতি কিরকম যাবে জুলাই দু হাজার পঁচিশ। কর্কট সরি কর্কট রাশির সঙ্গে তো ডিল করছো, জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশি ফাইন্যান্সিয়াল পরিস্থিতি, জুলাই দু হাজার পঁচিশ আর্থিক পরিস্থিতি কেমন যাবে কন্যা রাশি। সিক্স অফ ওয়ান্স মোটামুটি ভালোই যাবে, সেভেন অফ ওয়ান্স প্রোটেক্টেড রাখবে, আর্থিক পরিস্থিতি যাতে প্রোটেক্টেড থাকে সেটা চেষ্টা করবে, টাইম লাগুক ধীরে ধীরে হোক তাও ভালো। আর্থিক পরিস্থিতিতে কাজে টাকা পয়সার ব্যাপারটা কিন্তু নিজে সামলাবে, আননোন কাউকে দিলে কিন্তু টু অফ ওয়ান্স আর কিং of swords, অজেন অচেনা অজানা কারোর সঙ্গে কোনো ফাইন্যান্সিয়াল ডিল করার পরিস্থিতি যেন না আসে। হুম, এখানে যদিও আসে তাহলে ভালো মতন পেপার ক্লিয়ার আছে কিনা সেগুলো বুঝে নিয়ে তারপরে এগোবে। ওকে, আর্থিক পরিস্থিতি মোটামুটি ভালো যেটা দেখতে পাচ্ছি। এবার দেখবো লাভ লাইফ।
Angels love life কিরকম যাবে দেখো, লাভ লাইফ কিরকম যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো লাভ লাইফ কিরকম যাবে। কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ লাভ লাইফে কি ঘটতে পারে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখো লাভ লাইফে কি ঘটতে পারে। কন্যা রাশি, relax and let go, support, trust, love, believe, twin flame telepathy. এখানে যা বুঝতে পারছি, যারা সিঙ্গেল আছো তারা রিল্যাক্স থাকার চেষ্টা করবে, যাবতীয় যা ঘটছে সেটাকে ছেড়ে দেবে, যে আস-, আসতে চাইলে আসুক, না আসতে চাইলে না আসুক, এরকম একটা ব্যাপার থাকবে। যারা লং ডিস্টেন্সে আছে একটা সাপোর্ট থাকবে, মেন্টাল সাপোর্ট তোমরা দুজন দুজনকে দেবে, এফর্ট দেওয়ার চেষ্টা করবে সম্পর্কগুলোর মধ্যে। যারা কমিটেড রিলেশনশিপ আছে তাদেরকে বিশ্বাস, তাদের একে অপরের প্রতি একটা বিশ্বাস বা লয়্যালটির উপরে একটা প্রশ্ন হয়তো তোমাদের থাকতে পারে। হুম, আর যারা নো কন্ট্যাক্টে আছে, লাভ বিলিফকে ক্ল্যারিফাই করো যারা নো কন্ট্যাক্টে আছে। ওকে, ট্রু লাভ, ফরগিভনেস, যারা সত্যি ভালো মানে লং ডিস নো কন্ট্যাক্টে আছে, খুব সম্ভবত তোমার পার্টনার তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। আর নো কন্ট্যাক্টে যারা, সেপারেশনে যারা আছে, solitude, new conflict, new doors opening, conflict, gender rule, solitude. আচ্ছা, যারা সেপারেশনে অনেক দিন ধরে আছে, খুব সম্ভবত নিজেকে আনকন্ডিশনাল লাভ করো, সেলফ লাভ করো। এখানে তোমার পার্টনার কিন্তু তোমার কাছে আসবে না যতদিন না পর্যন্ত নিজেকে তুমি সামলাবে। এখানে একটা ব্যালেন্স, নিজের উপরে ব্যালেন্স নেই। টেলিপ্যাথি হয়তো হবে, মনের দুজন দুজনকে মনে করবে ঠিকই, কিন্তু কোনো রকম অ্যাকশন না। হুম, one sided love, you are worthy of love, deep contemplation. খুব সম্ভবত তোমাকে বলছে তুমি নিজেকে আগে ভালোবাসো, তোমার ভিতরে যে হিলিংটা দরকার সেটা প্রয়োজন, সেই হিলিংটা তোমরা করা উচিত। গভীরভাবে ভাবনা চিন্তা করো, নিজেকে নিয়ে ভাবো, তাহলে এই সম্পর্কগুলোকে বাঁচাতে, মানে নিজের সঙ্গে আগে নিজের সম্পর্ক বাঁচাও, তারপরে সেপারেশনের ব্যবস্থা করো। সেপারেশনে কি হতে পারে, যারা সেপারেটেড আছে তাদের জন্য দেখো। হুম, নাইট অফ সোর্ডস, নিজেকে নিয়ে ভাবো, মানসিকভাবে অস্থিরতা রয়েছে। Knight of swords, Three of Swords, Ten of Pentacles, Chariot. আর্থিক উন্নতির দিকে দেখো। আর আমার মনে হয় নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। চ্যারিয়ট, নিজের নিজের ভিতরে ব্যালেন্সটা রাখা উচিত। ওকে, তো দেখি এবার তোমার পার্টনার কি বলতে চায়, কি তার মনের মধ্যে চলছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে তাদের পার্টনাররা কি বলতে চায়, কন্যা রাশি পার্টনাররা কি বলতে চায়। স্পেন্ড টাইম, আচ্ছা, I feel uncomfortable with you. তোমার সঙ্গে কিন্তু একটা মানে সম্পর্কটা ঠিক নেই, তাই জন্যে তোমার সঙ্গে ও আবার করে কথা বলতে একটা অস্থিরতা আছে, ও নিতে পারছে না সেটা। Your expenses are going out of my pocket. হতে পারে যে তুমি হয়তো বেশ খরচা করো বা তোমাকে দেখে মনে হয় যে তুমি মানে তোমার খরচাও সামলাতে পারবে না, সেই জন্য কিন্তু ও তোমার কাছ থেকে একটু দূরে, মানে তোমাদের মধ্যে একটা স্ট্যাটাসের ডিফারেন্স আছে, সেই জন্য কিন্তু ও তোমার কাছ থেকে একটু দূরত্বই বজায় রাখে। হুম, এখানে let's spend some time together. এখানে যারা নো কন্ট্যাক্টে আছে তারা কিন্তু একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য এগিয়ে আসবে। I regret to hide my truth from you. কিছু লুকিয়েছিল, সেটা হয়তো ও নিজের ইমোশনস লুকিয়েছিল, সেগুলো হয়তো তোমাকে বলতে আসবে। একটু লাইটটা বাড়াই। আর কি আছে? I am just your, stop doubting on me. R I don't trust you anymore, এটা এখানে আসবে। ওকে, তো তোমার পার্টনার কিছু আছে যারা নো সেপারেশনে আছে, তারা কিন্তু ফিরবে না, তারা একটু দূরত্ব বজায় রাখছে, কেননা ও বুঝতে পেরেছে যে তুমি আর ও একই লেভেলের নয়, সেই জন্য ও কিন্তু তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আর যারা নো কন্ট্যাক্টে আছে বা সম্পর্কের মধ্যে একটা, আচ্ছা একটা জিনিস আরেকটা বলছো, I don't trust you anymore. যারা কমিটমেন্টে আছে তাদের মধ্যে একটা লয়্যালটির একটা ট্রাস্ট ইস্যু চলছে, দুজন দুজনকে তোমরা বিশ্বাস করে উঠতে পারছো না। ওকে, আর যারা লং ডিস্টেন্সে আছে তারা কিন্তু একে অপরকে বোঝার চেষ্টা করছো বা একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য একটা সুযোগ খুঁজছো। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের লাভ লাইফের এনার্জি আগামী মাসে। এবার দেবো তোমাদের জন্য গাইডেন্স। এঞ্জেলস গাইডেন্স কি আছে জুলাই মাস, জুলাই মাসের জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশির জন্য গাইডেন্স কি আছে? জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশির জন্য guidance.
To be fair, between world, new life. এখানে যেটা বুঝতে পারছি সবার জন্য একটা ব্যালেন্স পরিস্থিতি রাখবে, কারোর কোনো রকম ক্ষতি যাওয়া বা কারোর কোনো রকমভাবে কোনো খারাপ ব্যবহার কোনোদিন করো না। এখানে বিটুইন ওয়ার্ল্ডস, তুমি একটা ব্যালেন্স তোমাকে তোমার মধ্যে আনতে হবে। তুমি না পারছো, মানে নিজেকে ব্যালেন্স করতে পারছো না, সেই জায়গাটা তোমাকে ব্যালেন্স করতে হবে। তুমি একটু স্ক্যাটার্ড হয়ে রয়েছো, এদিকে না ওদিকে, কোন দিকে যাবো বুঝতে পারছো না, সেই জায়গাটা ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমার জীবনে একটা নতুন অধ্যায় বা নতুন সুযোগগুলো আসতে শুরু করবে। ওকে, বিল্ডিং ব্লকস ধীরে ধীরেই হোক কিন্তু আসবে। ওকে, এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো সঙ্গে। Thank you for watching my video. আর যদি প্রাইভেট রিডিং নেওয়ার ইচ্ছে থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে প্লিজ বুক করলে আমি তোমাদের রিডিং করে দেবো। তো আর ক্রিস্টাল যদি নেওয়ার থাকে হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপ প্রোফাইল চেক করো, ক্রিস্টাল কোনটা নেওয়ার ইচ্ছা সেটা তোমরা আমাকে বলবে, ফিস বল প্রাইস বলে দেবো। আর প্রাইস যদি অনলাইন দিয়ে দাও, হোম ডেলিভারি তোমাদের বাড়িতে দশ দিনের মধ্যে পৌঁছে যাবে তোমার ক্রিস্টাল। ওকে, তো আজকে আসি, আবার পরের মাসে কন্যা রাশির সঙ্গে আবার দেখা হবে। Bye bye. আর তো সাপ্তাহিকভাবে দেখা হয়, তো ভালো থেকো।